Hi বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে কলকাতায় এত গরম পড়েছে, পরিমাণে গরম, এত গরম, দেখো খালি অবস্থা দেখো কি। আরে বাবা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটু ভালো আছি, আবার একটু নাই, কেননা আমার বাড়ির অবস্থা একটু খারাপ, সেই জন্য আমি একটু চাপে আছি। বলো বন্ধুরা, সবাই কি করছো? ডিউটিতে আছি, ডিউটিতে, বোট র্যাঙ্কে, বোট র্যাঙ্কে আছে। কি করছো দাদা? এই তো কি করব, ডিউটিতে আছি, বসে আছি। তুমি কি করছো? তুমি কেমন আছো? তুমি কে? আমি তো চিনতে পারলাম না, তুমি বলবে তো তুমি কে? চিনতে তো পারলাম না। আজকে এত গরম কলকাতায়, বাবারে বাবা।
দিদির কাছে তেল নিতে এসেছিস কেন? ও ও দিয়ে মধ্যম জানিস স্টক থাকে,
তোমাদের সুন্দর তোমার তোমার ওই
স্টক ম্যানেজার।
তো বোন তো তোমার ওই বোন তো।
ঠিক আছে। শোন না, বৃহস্পতিবার ছুটি নে।
আরে বলছি কই রেডি করলে বুকগুলো?
বৃহস্পতিবার বলি, বৃহস্পতিবার ছুটি নে।
তোমাদের জিনিস দেখায় একটা, দেখো কত সুন্দর সুন্দর জিনিস।
আমার বললাম আমার দশটার মধ্যে ফ্রেশার।
আকাশ বৃহস্পতিবার ছুটি নিচ্ছে।
আমাদের এটা হোটেল এরকম আছে, ঠিক আছে? দেখো কত সুন্দর সুন্দর তোমাদের জিনিস দেখাচ্ছি, দেখো।
কালকে আমার ফ্রেশার অলরেডি দশটা ফ্রেশার লাগবে, একটা তন্দুর বুক লাগবে, কুড়ি থেকে মেসেঞ্জার দেবে, এগুলো লাগবে, হেল্পার লাগবে
ঠিক আছে,
কারো যদি নেওয়ার ইচ্ছুক থাকে বোট র্যাঙ্ক ক্যাফে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই ইউটিউব পাশে থেকো।
চারটে। রেডি করো এগুলো।
আর সবাই নিজের নিজের পছন্দ তার জিনিস নিয়ে যেও। এখান থেকে কত রকমের জিনিস পাওয়া যায়। এখানে আমাদের হোটেলে শুটিং হয়, সিরিয়ালে শুটিং হয় এখানে, এখানে সিরিয়ালে শুটিং হয়।
তুমি একটুখানি ফোন টোন লাগাও হালকা।
দেখো কত সুন্দর সুন্দর জিনিস আছে।
হ্যালো,
কোথায় বাইরে?
দেখো বডি স্প্রে মেয়েদের, কত সুন্দরই না লাগছে গাছগুলো।
সকালবেলা কি আলু পেঁয়াজ আদা রসুন করছো?
মানে ওয়েস্ট বেঙ্গলের ছেলে বাইরে যাবে, তাই তো?
ছুটি নেই, ছুটি নেই।
আচ্ছা, তোমার মেয়ের চ্যানেল এইটা, তাই তো? ঠিক আছে, দেখে নাও।
স্যালারি ক্লিয়ার করেছে? হ্যাঁ। বাহ,
ঠিক আছে,
কবে জয়েন করছো?
চেষ্টা করো, চেষ্টা করো।
এই যে আমাদের হোটেলে এখানে শুটিং হয়, এখানে শুটিং হয়, শুটিংয়ে জামা কাপড় এগুলো সব, এখানে সব শুটিংয়ের জামা কাপড়,
কালকে জয়েন? ঠিক আছে, ওখানে কি হচ্ছে দেখে আমার ফোন করো। এই তো ক্যাফে তোমার এই
এই যে জিনিসপত্র, ব্যাগ, এই যে সব শাড়ি।
না না, এগারোটা বারোটা ডিউটি আছে।
আমার তো স্পিডটা দেখে নাও।
ক্যান্সেল হলে আপনি তাড়াতাড়ি বেরিয়ে যাবে।
যারা যারা এখন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর যারা যারা দেখছো একটু শেয়ার করে দাও বন্ধুদের মাঝখানে। দেখো তোমাদের আরও আরও সুন্দর সুন্দর জিনিস দেখাবো আমি। এই যে আমার গিটার, আমি এটাতেই গান করি। এই যে জেঠু যাচ্ছে, জেঠু চিরদিনই তুমি যে আমার বই করে, সে জেঠু, জেঠু যাচ্ছে, জেঠু জেঠু চিরদিনই তুমি যে আমার বই করেছে না, সেই জেঠু।
কটা লেগেছিল আজকে? কটা বলবে তো, বলবে একটু আওয়াজটা বার করো।
সাড়ে এগারোটা।
কটা লেগেছিল তো? বলেছিলাম তো আমি, তাই আজকে আরো বেশি হবে। কেন বলতো? সব চুরি করে বসে বসে আরো সব আসবে আজকে রোববার না, আর সব আরো ছুটি দেবে। সব বলছে না, ও ইয়ে তো আসেনি, তুমি ইয়ে ফ্লোরা ম্যাডামকে দেখো নি মারা, দেখেছো? ও তো মানে রাত্রি এগারোটার সময় বলবে, দাঁড়া না, সবে তো এগারোটা বাজে, কোথায় যাবে? এটা কফি দাও তো। রাত্রি এগারোটার সময় বলবে মারা।
এখানে সিস্টেম নেই। তুলে দিয়েছি, ঠিক আছে?
সারাদিন সারাদিন দুটো থেকে দশটা অবধি এখন এই তিন দিন আমরা একসঙ্গে বসতে পারি?
Suppose let me finish.
তাহলে তারপরে যদি প্রত্যেক
আরে সবচেয়ে বড় কথা কি জানো,
বিড়িটা কিনেছি,
এখনো চলছে ওই বিড়িটাও ঠিক মতো খাওয়া হয়
ওইটা নিতে বলছে তো,
ওই
দশ টাকা বিড়ি এক
ওইটা শাড়িটা খুলে দাঁড়াবে, কি করবো?
তোমাদের তো মনে হয় বিড়ি চাইবো বলে চাইতে পারি, দেখছি তুমি মানে বন বন করে দৌড়াচ্ছ। আর
এবার ব্যাপারটা যদি আমার একটা ভুল হয়।
এই যে আমাদের কিচেন। মনটা ভালো হয়েছে, মনটা ভালো হয়নি, কি করবো, মন না ভালো হলে, ঠিক আছে, মন ভালো হয়নি, মনটা ভালো নেই।
তুমি কে কিন্তু তোমাকে আমি আসলে চিনতেই পারলাম না, সত্যি কথা বলছি, ঠিক আছে? তুমি ডিপি চেঞ্জ করেছো হয়তো, নাহলে হয়তো ফটো চেঞ্জ করেছো, আমি জানি না। সুখ পাখি কেমন আছো? হাই সুখ পাখি। আরে দাদা, তোমাদের আরো দেখাবো, আরো জিনিস দেখাবো, ঠিক আছে? আমার আরো জিনিস দেখানোর আছে তোমাদের। আরে দাদা, আচ্ছা অনু বাস, যারা যারা ভিডিওটি দেখছো একটু শেয়ার করে দাও, তোমাদের আরো আরো জিনিস দেখাবো, আরো আরো সুন্দর দেখাবো। যতজন আসবে সবাইকে নেক্সট নেক্সট করে দেখাবো। যাদের যাদের শাড়ি জামা পছন্দ হয় চলে আসো এখানে বোট র্যাঙ্কে ক্যাফে। এখানে অনেক সিনেমার আর্টিস্টরাও আসে আমাদের হোটেলে।
বললাম না, সাইড হিসেবে পনির ছিল, চানা বাটার মশলা ছিল।
হ্যাঁ,
লোকগুলি এবার বাড়িতে থাকে অন্য উদ্দেশ্য, কারণ মেয়ে বড় হয়ে গেছে, দুনিয়াতে সবার নিমন্ত্রণ করবে। এটা একবারও করেছিল, বাজে অর্কিড নিয়ে আসছে এখানে হসপিটাল।
সকালবেলা মাকে ছটায় উঠেছি, আমি ছটায় দিতে পারবো।
আমার ঠাকুর এটা। ওকে ওকে বাই।
একবারে আমার বউ এসেছিল, বউ আসলে মানে কেন কি এসেছিল মার কাছে,
ওই যে এই বাস স্ট্যান্ডের ওখানে একটা বড় হসপিটাল আছে না, বড় হসপিটাল আছে না, ওখানেই আসছে, ওখানে আসছে।
কোল্ড বানিয়েছিল, কোল্ড বানিয়েছিল, এই যে
এ আছে হেলথ ডিপার্টমেন্টের আছে।
এই যে অনু এসছে। আমার আমার চ্যানেল ছিল, আচ্ছা তোমার চ্যানেল ছিল, আমি বুঝতে পারিনি, ঠিক আছে, বুঝতে পারিনি বোন, তোমার চ্যানেল ছিল, ঠিক আছে, ওটা সরি, সো সরি, বুঝতে পারিনি তোমার চ্যানেল ছিল ওটা। কেননা আমি খালি তোমার এই চ্যানেলটাই চিনি, আমি ওই চ্যানেলটা চিনি না, বাট আজকে জেনে নিলাম। যদি সাবস্ক্রাইব যদি না করা থাকে আমি করে দেবো আনে। আর যাদের যাদের সাবস্ক্রাইব করা দরকার লাগবে আমাকে বলবে, আমি তোমাদের সবাইকে সাপোর্ট করবো। আচ্ছা বুঝতে পারিনি বোন, so sorry, so sorry, so sorry.
আমি এখন চা খাবো, চা চা বানাচ্ছি, চা গরম করছি। ওকে দাদা, আমি এখন চা গরম করছি, চা। আমার চা হয়ে গেল, দু মিনিটে চা হয়ে গেল। ওরে বাবারে, হাতটা এখনই পুড়ে গিয়েছিল, ডাস্টার দিয়ে ধরে নিয়ে দিয়ে হাতটা পুড়ে গেছে এখনই। তুমিও মাঝে মাঝে লাইভ অন করবে ইউটিউবে, ঠিক আছে? ইউটিউবে লাইভ অন করবে, ইউটিউবে আসবে, লাইভে আসবে, কাজ দেখবে, অটোমেটিক সাবস্ক্রাইব করবে। চিয়ার্স। আচ্ছা বানাও, বাই বাই। ভিডিওটি একটু শেয়ার করে দিও, লাইক করে দিও, comment করে দিও, ঠিক আছে?